We will make America strong again. We will make
Are calling themselves.
তখন মুসলমানদের খলিফা হিসেবে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায়। আল্লাহর ইচ্ছায় তখন খিলাফতের ভূমি এতটাই বিস্তৃতি লাভ করছিল যে মুসলমানদের বিজয় করা ভূমি রক্ষণাবেক্ষণ করার জন্যই যথেষ্ট সংখ্যক মুসলমান ছিল না। তখনকার সময়ের একটি ঘটনা, সেটি হচ্ছে সিরিয়ার হোমস নগরী। সেই সিরিয়া তখন ছিল রোমান সাম্রাজ্যের অংশ এবং সেখানে বসবাসকারী অধিকাংশ মানুষই ছিল খ্রিস্টান। তো মুসলমানরা হোমস নগরী বিজয়ের পর রোমানরা মুসলমানদের বিরুদ্ধে ব্যাপক আকারে অভিযান প্রেরণ করার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। এই খবর পাওয়ার পরে মুসলমানরা সিদ্ধান্ত নেয় সেই হোমস নগরীর দখল সাময়িকভাবে ছেড়ে দেওয়ার জন্য, কারণ তখন সেখানকার অধিবাসীদের নিরাপত্তা রক্ষা করে রোমানদের মোকাবেলা করার জন্য যথেষ্ট সংখ্যক সৈন্য মুসলমানদের হাতে ছিল না। তাই হোমস থেকে নিজেদের দখল প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়ার পরে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানকার অধিবাসীদেরকে জড়ো করেন এবং তাদের কাছ থেকে নেয়া জিজিয়া ফেরত দেওয়ার কথা বলেন। তিনি তাদেরকে বলেন, যেহেতু মুসলমানরা তাদেরকে নিরাপত্তা দেওয়ার শর্তে তাদের কাছ থেকে জিজিয়া নিয়েছিল, তাই এখন তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে সক্ষম না হওয়ার কারণে সেই জিজিয়া ফেরত দিতে চান। রোমান সাম্রাজ্যের কাছে জিজিয়ার চেয়ে বহুগুণ বেশি ট্যাক্স দিয়ে আসা সেই হোমসের অধিবাসীরা যখন একথা শুনল, তখন তারা আশ্চর্য হয়ে গেল এবং অনেকে কান্নায় ভেঙে পড়ল। তারা মনে করেছিল মুসলমানরাও রোমানদের মতো ট্যাক্স নিয়ে তাদেরকে বিপদের মুখে ফেলে চলে যাবে, কিন্তু মুসলমানরা এর কোনোটিই করেনি, বরং এর বিপরীতে সর্বোচ্চ মানবিকতা, সুন্দর ব্যবহার এবং উত্তম ইনসাফপূর্ণ আচরণ তাদের সাথে করে এবং তাদের কাছ থেকে নেওয়া সম্পূর্ণ জিজিয়া ফেরত দেওয়া হয়। তখন মুসলমানদের এরকম ইনসাফপূর্ণ আচরণ দেখে হিমসের বেশিরভাগ মানুষ মুসলিম হয়ে যায় এবং তারা সাথে সাথে মুসলিম সেনাবাহিনীতে যোগদান করে এবং রোমান সাম্রাজ্যের অধিবাসী হওয়ার পরেও তারা মুসলমানদের পক্ষে হয়ে কাজ করে। আরেকটি ঘটনা পনেরো শতকের। তখন উসমানীয় খলিফা সুলাইমান the magnificent ক্ষমতায়। উপনিবেশবাদী পর্তুগিজরা ভারত মহাসাগরের দখল নিয়ে নেয়। সেখানে তাদের একচেটিয়া আধিপত্য বিস্তার করে এবং ভারতবর্ষের বাণিজ্যিক রুটের উপর নিয়ন্ত্রণ নিয়ে সেখানে তারা উচ্চ শুল্ক আরোপ করে, যার ফলে গুজরাট সহ সম্পূর্ণ ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য ব্যাহত হয় এবং ভারত উপসাগরের বাণিজ্যিক রুট ব্যাপক হুমকির মুখে পড়ে। তখন উসমানীয় নৌবাহিনী গুজরাটের ডিউ শহরে অভিযান চালিয়ে পর্তুগিজদের অবরোধ ভেঙে দেয়। পাশাপাশি তাদের দখলে নেয়া লোহিত সাগর, ইয়েমেন সহ সকল জায়গা থেকে পর্তুগিজ উপনিবেশবাদীদেরকে তাড়িয়ে দেয়, যার ফলে গুজরাটের হিন্দু বণিক তথা পুরো ভারতবর্ষের বণিকদের ব্যবসায়িক রুট উন্মুক্ত হয় এবং পর্তুগিজদের উচ্চ শুল্ক এবং একচ্ছত্র আধিপত্য থেকে ভারতবর্ষের বণিকরা মুক্তি পায়। সর্বশেষ যে ঘটনাটি বলতে চাই সেটি হচ্ছে আঠারোশো সাতচল্লিশ সালের আয়ারল্যান্ডের দুর্ভিক্ষ। তখন সেই আয়ারল্যান্ড ছিল তথাকথিত সেই গ্রেট ব্রিটেনের অংশ, যে গ্রেট ব্রিটেন দুনিয়া জুড়ে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল এবং দুনিয়া থেকে সম্পদ লুট করে নিজেদেরকে শক্তিশালী করেছিল। কিন্তু তারপরও গ্রেট ব্রিটেনের তখনকার রানী ভিক্টোরিয়া আয়ারল্যান্ডের দুর্ভিক্ষে মাত্র দুই হাজার পাউন্ড অনুদান দিয়েছিলেন। অথচ এই দুর্ভিক্ষ এতটাই তীব্র ছিল যে প্রায় দশ লক্ষ মানুষ মারা যায় এবং আরও দশ লক্ষ মানুষ আয়ারল্যান্ড ছেড়ে অন্য জায়গায় চলে যায়।
তখন তাদেরই দেশের সরকার তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে না দিলেও মুসলমানরা তাদের থেকে বহু দূরে অবস্থান করার পরও, তাদের কাছে কোনো স্বার্থ না থাকার পরও তাদেরকে তখনকার সময়ে মুসলমানদের খলিফা আব্দুল মজিদ দশ হাজার পাউন্ড অনুদান দেন এবং বিশাল বিশাল তিনটি কাঠের জাহাজ ভর্তি ত্রাণ তাদের কাছে পাঠিয়ে দেন। মুসলমানদের খিলাফতের শুরু থেকে শেষ পর্যন্ত এরকম হাজারো ঘটনা আছে যেগুলো বলে শেষ করা যাবে না। তো এই যে ঘটনাগুলো বললাম, এগুলো বলার একমাত্র কারণ হলো আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে এই প্রতিশ্রুতি দিয়ে যে সে আমেরিকাকে গ্রেট করবে।
We will make America strong again. We will make America wealthy again. We will make America proud again. We will make America safe again. And yes, we will make America great again.
এবং আপনারা দেখেছেন সে ক্ষমতায় আসার পর বিশ্বের বিভিন্ন দেশে অন্যায্যভাবে শুধু তার গায়ের জোরে, তার ক্ষমতার জোরে এবং সুযোগের সদ্ব্যবহার করে ব্যাপক হারে শুল্ক বাড়িয়ে দিয়েছে, যার কারণে অনেক দেশ প্রচণ্ড ক্ষতির মুখে পড়ছে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য অনেকে আবার লবিং, ডিপ্লোমেসি, নেগোসিয়েশন এসবের নাম করে আমেরিকার হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে শুল্ক কমানোর জন্য আবেদন করছে। তাদেরকে পুরনো বন্ধুত্বের অজুহাত দিয়েও এসব শুল্ক কমানো যাচ্ছে না। এভাবে তারা কৌশলে বিশ্বকে বিপদে ফেলে তাদের কাছ থেকে বিভিন্ন পণ্য উচ্চ দামে কিনতে বাধ্য করছে। যেমন আপনারা জানেন, এই শুল্কের পরিমাণ কিছুটা কমানোর আশায় বাংলাদেশ আমেরিকা থেকে অতি উচ্চ মূল্যে পঁচিশটি বোয়িং বিমান কিনতে আগ্রহী হয়েছে। তাদের কাছ থেকে গম, তেল, সয়াবিন এগুলো আমদানি করতে সম্মত হয়েছে। যে বোয়িং বিমান অন্যান্য দেশ থেকে কিনলে এর চেয়ে অর্ধেক মূল্যে কেনা যায় এবং এসব ভুট্টা, তুলা, সয়াবিন এসব জিনিস যদি ব্রাজিল কিংবা চায়না থেকে আমদানি করা হতো তাহলে অন্তত চল্লিশ পার্সেন্ট কম দামে এগুলো বাংলাদেশ কিনতে পারত। কিন্তু তারপরও বাংলাদেশের মতো বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকাকে গ্রেট করার জন্য নিজেদের জনগণের টাকা দিয়ে উচ্চ মূল্যে তাদের কাছ থেকে জিনিস কিনতে হচ্ছে এবং তাদের দেশে রপ্তানি করা পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করা হচ্ছে। তো এই ঘটনাগুলো থেকে আমরা স্পষ্টভাবে দেখতে পাই, একদিকে ইসলামিক জীবন ব্যবস্থা, অপরদিকে এই সেকুলার পুঁজিবাদী জীবন ব্যবস্থা কিভাবে মানুষকে ট্রিট করে, কিভাবে সে তার নিজ জাতির বাইরে কিংবা নিজ দেশের বাইরের মানুষের সাথে ট্রিট করে। যেখানে আমরা দেখতে পাই ইসলামী জীবন আদর্শ সে তার বর্ডারের বাইরে কিংবা সে তার জাতির বাইরেও মানুষকে মানুষ হিসেবেই ট্রিট করে এবং তাদের বিপর্যয়ে অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের সাথে ঠিক মুসলমানদের মতোই আচরণ করে। এবং অপরদিকে আমরা দেখতে পাই এই পুঁজিবাদ এবং সেকুলারিজমের ধারকবাহক আমেরিকা, সে তার নিজের দেশকে, সে তার নিজের জাতিকে গ্রেট করার জন্য অন্য জাতির উপর প্রকাশ্যে জুলুম করে, প্রকাশ্যে অন্যান্য দেশ এবং জনগণের কাছ থেকে ফায়দা হাসিল করে।
These are calling us up, kissing. They are dying to make a deal. Please, please, sir, make a deal. I'll do anything. I'll do anything, sir.
শুল্ক আরোপের পর বিশ্ব নেতারা এখন আমাকে স্যার স্যার বলে ডাকছে। তারা এখন ফোন করছে, আমার পেছনে ঘোরাঘুরি করছে।
তো আমরা কি এরকম একটি জুলুমবাজ, স্বার্থপর, ভণ্ড একটি জীবন ব্যবস্থা চাই, নাকি ইসলামের মতো একটি আদর্শিক জীবন ব্যবস্থা চাই, যে জীবন ব্যবস্থা মানুষকে মানুষ হিসেবে দেখে, হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান হিসেবে দেখে না?